আমার ডান তীরে সুরমা নদী, বাম তীরে ক্ষেত, কৃষি জায়গা, ক্ষেতের জায়গা। এই এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি সামনে সুরমা নদীর বাঙ্গন। এই বাঙ্গন ডাইকে টোটাল আঠারোটি জায়গায় সুরমা নদীর বাঙ্গন দেখা দিয়েছে। এই বাঙ্গনে সুরমা নদীর ডাইকের বাঙ্গন, এই বাঙ্গনে আমরা আমি এখন দাঁড়িয়ে আছি। সুরমা নদীর পানি কানাইঘাটে, সিলেটের কানাইঘাটে তৃতীয় ধাপের বন্যার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনেও কানাইঘাটের প্রতিটি এলাকায়, কানাইঘাট উপজেলার নয়টি ইউনিয়ন ইউনিয়ন একটি পৌরসভার মাঝে প্রতিটি এলাকার প্রতিটি গ্রাম গঞ্জে, হাট বাজারে, বাসা বাড়িতে বন্যার পানি ঢুকেছে। আজ সুরমা নদীর পানি বিপদসীমার একশো সতেরো সেন্টি উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এখন আমি এখানে আমি বলতে যদি বলতে বলতে হয় কানাইঘাট, সিলেটের কানাইঘাট উপজেলা, জকিগঞ্জ উপজেলা, জৈন্তাপুর, কোম্পানিগঞ্জ সহ সিলেটের তেরোটি উপজেলার বন্যার পানিতে, তৃতীয় ধাপের বন্যার পানিতে ভয়াবহ বন্যায় রূপ ধারণ করেছে।